না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি আসলে না বুঝে আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলছি, এটা এখন আমার ভেবে অনেক খারাপ লাগছে।
আমার বাসায় বিয়ে ঠিক হয়েছে, ছেলে ইউএসএ তে থাকে, সামনের ফ্রাইডেতে আমার বিয়ে।
ভালো তো, বিয়ে করো।
তোমাকে আমি এইটুকু ইনফর্ম করতে চাই যে আশিক খুবই বাজে একটা ছেলে।
চলো আমরা বিয়ে করে ফেলি, কেউ কিচ্ছু আর আটকাতে পারবে না আমাদের।
তুমি যাদেরকে এক করতে চাইতেছো, যাদেরকে তুমি মিলাই দিতে চাচ্ছ, তারাই চাচ্ছে না তোমার বুদ্ধিটা নিতে। লকেট খুবই ডিসঅ্যাপয়েন্টেড।
আমি জাস্ট চাই আমি যতদিন পারবো ততদিন আমি ভালো কাজ করে যাব, এবং ওদের দুজনকে মিলাইতে আমার যা করতে হয় আমি তাই করার চেষ্টা করব।
কথা শেষ, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার এই কর্মকাণ্ডের জন্য তোমার নিয়তি তোমার যে কোথায় নিয়ে যাবে তুমি নিজেও জানতেছো না। আমি সবচেয়ে বেশি নিয়তিতে বিশ্বাস করি তো, আমি জানি আমি যেটা চিন্তা করি, যেটা ভাবি, যেটা গেস করি সেটাই হয়, কারণ আমি আমার নিয়তিকে ভালোভাবেই চিনি।
শাওন এইভাবে নিয়তির কথা বলে গেল, আমি কি খারাপ কিছু করতেছি ওদের দুজনকে মিলাইতে চেয়ে?
আল্লাহ,
তুমি এত লেট নাইট করছো কেন? তুমি তো ইউজুয়ালি এত লেট নাইট করো না।
না না, আজকে অনেকগুলো মিউজিক চললাম। ও এখন আবার কি মেসেজ দিল?
কে মেসেজ দিছে দেখি?
বাসায় গিয়ে কল দিও। ও মাই গড, ব্যাপারটা এত দূর আগায় গেছে।
মানে কি আমি ঠিক বুঝলাম না, আমি তো মাত্র মোবাইলটা রাখলাম।
তুমি সত্যি করে বলো তো, তুমি আজকে ওই মেয়ের সাথে দেখা করতে যাও নাই?
আরে এই মেয়েটাকে তো আমি চিনি না, আমি কোত্থেকে জানবো এই সম্পর্কে?
না চিনলে মেয়েটা তুমি আসার সাথে সাথে কেন টেক্সট করলো যে তুমি বাসায় এসে যেন তাকে কল দাও?
আর আমি তো জানি না বললাম তো, বারবার বুঝে দেওয়ার চেষ্টা করতেছি আমি এই মেয়েটাকে চিনি না, চিনি না, চিনি না। ও কেন মেসেজ দিচ্ছি তাও তো জানি না।
শুনো নাজমুল, আমার সাথে গরম হয়ে কোনো লাভ নাই, উল্টা পার্ট নিও না। তুমি অন্যায় করছো, তুমি অলরেডি এই মেয়ের সাথে রিলেশন চালাইতেছো, আমি যা ভাবছি তার থেকেও অনেক বেশি কিছু।
সাদিয়া তুমি কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করছো।
না না না, আমি বাড়াবাড়ি করতেছি না, বাড়াবাড়ি লিটল তুমি করতেছো। ইভেন তুমি এই মেয়ে ছাড়া আর কত কত মেয়ের সাথে, তোমার নিশ্চয়ই অনেক মেয়ের সাথে এরকম সম্পর্ক আছে, তাই না?
সাদিয়া ফালতু কথা বলবো না, আমার সঙ্গে ফালতু কথা বলবো না, খবরদার সাদিয়া।
তুমি সত্যি কথা বলো যে কত মেয়ের সাথে তোমার এরকম রিলেশন আছে?
সাদিয়া তুমি ফালতু কথা বলতেছো আমার সাথে এত রাতে। সাদিয়া প্লিজ, আশেপাশে লোকজন শুনছে, তুমি এই ধরনের কাজ করো না আমার সাথে। আমি বললাম তো এই মেয়েটাকে আমি চিনি না,
দোষটা তোমার, তোমার ফোনে আসছে কল।
আমার ফোন আসে সে দোষকে আমার? এই মেয়েটা আমাকে মেসেজ দিচ্ছে, আমি কোত্থেকে তাকে নাম্বার দেবো বলো তো?
তুমি তুমি আজকে লেট নাইট বাড়ি ফিরছো, তুমি কখনোই লেট নাইট বাড়ি ফিরো না।
সাদিয়া আমার কাজ থাকতেই পারে,
হ্যাঁ কাজ থাকতে পারে, কিন্তু তুমি বাসায় আসার সাথে সাথেই আরেকটা মেয়ে তোমাকে টেক্সট করতে পারে না।
সেটা কোত্থেকে করবে কেন করবে সে দোষ কি আমার?
সেটা আমারও তো প্রশ্ন, সেটা কেন?
আবার কি লেগে ফোন দিতেছে? হ্যালো,
কেমন আছেন?
ভালো, আপনি?
আমি ভালোই আছি, কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
ওই যে আজকে যে আপনি আমাকে বাসার নিচে নামাই দিয়ে গেলেন না, বিপাশা দেখছে। পরে আমি অবশ্য কোনোভাবে ম্যানেজ করছি যে আপনার সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল, তখন আপনি আমাকে বলছেন যে আপনি আমাকে বাসায় নামায় দিবেন।
হ্যাঁ তা দেখছে দেখছে, তোর সমস্যা কি? সে সত্যিটা বলতেন।
না পাগল নাকি, ওরা যদি কিছু মনে করে?
আরে বাবারা, এটা মনে করার কি আছে? মানে বিপাশা চিনে, বিপ্লব ভাই চিনে, সবাই আমার চিনে, তাই না? মনে করার কি আছে?
ওরা আপনাকে চিনে ঠিকই, কিন্তু ওদের আপনার সম্পর্কে খুব একটা ভালো ধারণা নাই, তাই আমি আর এই বিষয়টা নিয়ে কিছু বলতে চাইনি।
একটা কাজ করেন, যেহেতু ভালো ধারণা নাই, আর আপনি তো ধারণা পাইছেন যে আমি খারাপ, তা আমার লোকের ফ্রেন্ডশিপটা নষ্ট করে ফেলেন, আমার সাথে যোগাযোগ করেন না, তাহলে তো হয়
কি বললেন? আপনি আমার সাথে দেখা করবেন না?
না, প্রশ্নই আসে না।
শুনেন, আপনি যদি আমার সাথে দেখা না করেন আমি তাহলে আপনার বাসার সামনে এসে দাঁড়ায় থাকবো। হ্যাঁ, আমার নাম কিন্তু কলি, এটা ভুলে যান না।
আচ্ছা মানে আপনি কি পাগল? হ্যাঁ মানে আপনি এইভাবে কথা বলতেছেন কেন? আপনার সাথে আমার ফ্রেন্ডশিপ ছিল শেষ।
আর আপনার বাসা চিনা তেমন কোনো একটা বিষয় না, আপনার বাসা আমাকে লকেট ভাই নাহলে শাওন ভাই মানে আমার দুলা ভাই চিনায় দিবে, সিম্পল। কি হলো, চুপ করে আছেন কেন আপনি? দেখা করবেন না আমার সাথে?
করবো, এখন রাখতেছি। হ্যাঁ
Thank you, bye.
মানে মেয়ে কি পাগল? হ্যাঁ, আমারে কয় যে আমি যদি কথা না কই, দেখা না করি, অনেকে বাসার সামনে চলে আইব।
ঠিকই আছে, এরকম একটা পাগলের দরকার আছে তোর জীবনে।
তুমি তুমি অনেক বড় পাগল কাকা।
বিপাশা, এই হলো ঝুমুর, আর ঝুমুর আমার ভাই বিপাশা।
সালামালাইকুম ভাবি।
মানে তোরে আমি কতদিন পর দেখছি তুই জানিস, মানে তোর তো কোনো খবরই নাই। সেই যে কবে দেখা হলো, এর মাঝখানে কত কিছু ঘটে গেল। মানে সবাই এসে আমার সাথে দেখা করছে, একমাত্র যে ব্যক্তিটা আসেনি সে হচ্ছে তুই। তারপর আজকে আসলি, যাক ফাইনালি আসছিস, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, আমি আসলে অনেকদিন ধরেই আসতাম, কিন্তু সময় হইতেছিল না। আর ভাবির সাথে তো দেখা করতে আসতামই। সরি, দেরি হয়ে গেছে আসাটা আসলে।
না না, it's okay. আপনার কথা তো অনেক বলে, আপনার সাথেও আমি না দেখলেও আপনাকে আমি চিনি, খুব ভালো করেই চিনি। এত বলে আপনার কথা।
আচ্ছা, একদিন আমাদের বাসায় আসেন, আব্বা আম্মা আছে, আপনার খুব ভালো লাগবে।
হ্যাঁ আমি যাবো একদিন।
ঠিক আছে।
তো তোর খবর কি বল?
আহ, এই তো আছি আর কি। শাওন ভাই, আমি তোমার কাছে আসছি একটা বিষয় নিয়ে একটু কথা বলার জন্য।
ও বল না, সমস্যা কি? এরকম কাচমুচো খাইছিস, বল তুই কি বলবি? আরে বিপাশা থাকলে কোনো প্রবলেম নাই, আমাকে বল আর বিপাশার বলে এখন সবকিছু একই।
হ্যাঁ হ্যাঁ আপু, আপনি বলেন না, আপনি এত হেজিটেট ফিল করতেছেন কেন? এমনিতে শাওনকে বলা যে কথা, আমাকে বলে একই কথা। শাওনকে কেউ কিছু যদি গোপনেও বলে, শাওন কিন্তু এটা সুরসুর করে এসে আমাকে বলে দেয়। সো আমি থাকলে কোনো সমস্যা না, আপনি নির্দ্বিধায় বলতে পারেন। আর শুধু আপনি কেন, শাওনের পরিচিত যার যে কোনো সমস্যা সবাই এসে কোথায় শেয়ার করে? আমার কাছে শেয়ার করে। মনে করেন তামান্না, তামান্নার যদি কোনো সমস্যা হয়, তামান্না চুপ করে আমাদের এখানে চলে আসে, আমার কাছে বলে দেয়। তারপরে যে আমার ভাই আসছে না আসে, আশিক ভাই তো কতবার করে আসছে আমাদের এখানে, আমার সাথে কত গল্প করছে, আড্ডা মারছে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ বল বল, সমস্যা নেই।
বলেন আপনি বলেন।
শাওন ভাই, আমি আমার জীবনে যা কিছু চাইছি এরকম হয়নি যে পাই নাই। কারণ আমার চাওয়াটাই কখনো অনেক দামি কিছুও ছিল না, বা এমন কিছু ছিল না যে যেটা পাওয়া অনেক কঠিন। আর তুমি তো জানো যে আমি ছোট থেকে একটা মানুষকে ভালোবাসছি, ফয়সাল। কিন্তু আজকে যখন ওকে পাওয়ার সময় আসছে, তখন এত ঝড় আসবে যেটা সামাল দেওয়ার মতো অবস্থা থাকবে না, এটা কোনোদিন আমি চিন্তাও করি নাই।
বুঝলাম না, ফয়সালকে তুই ভালোবাসিস ভালো কথা, প্রবলেমটা কোথায়?
প্রবলেমটা হইতেছে আব্বা আম্মা ফয়সালের কথা যায় না গেছে। এখন আব্বা আম্মা কোনোভাবেই রাজি না, মানতেও রাজি না যে ফয়সালের সাথে আমার বিয়েটা হোক।
মানে এটা কোনো কথা? আমি ফয়সালকে আজীবন দেখছি যে ওর মামা মামির জন্য জীবন দিয়ে দেয়। আমরা যদি কোনো একটা মিটিংয়ে থাকতাম, আড্ডায় থাকতাম, তোর আব্বার একটা কল পেলে ফয়সাল দৌড়াই চলে যেত। আর তোর আব্বা আম্মা তো ফয়সালকে খুব ভালোবাসে আমি জানি। এই যে লকেটকে দেখ, লকেটকে ছেড়ে রাখছে ফয়সালের ভরসায়, আশিকরে পাঠাইছে, আশিকও ফয়সালের ভরসায়। মানে ঢাকা শহরে যেই আসে ফয়সালকে একটা ভরসা রাখে। আর আমি যেটা শুনছি যে ওদের মুখে, তোদের এলাকায় নাকি ফয়সাল একটা রোল মডেল, যে কাউকে কথা বলার আগেই ফয়সালকে উদাহরণ দেয়। তো এমন একটা ছেলে, তাকে কেউ মানা করতে পারে? বুঝলাম না আঙ্কেল আন্টি কি ভাবছে। আসলে আসলে প্রবলেমটা কি জানিস, আজকালকার বাবা মাদের প্রবলেম। মানে যার সাথে তুই ভালোবাসবি, যাকে তুই প্রেম করবি, সেই হচ্ছে গিয়ে ভিলেন, আর পৃথিবীর সবাই তার জন্য নায়ক। তুই কোনো টেনশন করিস না তো, আমি কথা বলবো তোর আব্বা আম্মার সাথে গিয়ে, আমি গিয়ে কথা বলবো, আমি বুঝাবো ফয়সালের কথা।
না না, এখানে তোমার আব্বা আম্মাকে বোঝানোর বিষয়টা না, বিষয়টা অন্য জায়গায়।
কি সমস্যা তোর বল, খুলে বল, কোন জায়গায় সমস্যা?
দেখো, আমার নিজের পরিবারের বাইরে এখন তোমরাই আমার পরিবার, তোমরাই আমার ভরসা। ফয়সালের ফ্যামিলি কিছু ইস্যুস আছে যেটা আসলে কেউ জানে না। তো যেহেতু আমরা একই গ্রামের, যার কারণে সেটা আমরা জানি। তো তুমি এটা কাউকে বইলো না শাওন ভাই, কথা তো
আরে না, আমিও জানতে চাই কি কি সমস্যা ফ্যামিলিতে।
আসলে হচ্ছে কি, ফয়সাল এমন একটা ফ্যামিলির মানুষ যেখানে ওর আব্বা আম্মার একটু ইস্যুস ছিল, লাইক ওর আব্বা অ্যাডিক্টেড ছিল, তো এত পরিমাণে নেশা করতো ওনার মাথা ঠিক থাকতো না, বাসায় অনেক অশান্তি করতো, বউকে মারধর করতো। তো একদিন এত বেশি নেশা করছে যে নেশাগ্রস্ত হয়ে ফয়সালের আম্মাকে ফয়সালের আব্বা খুন করে। তারপরে ফয়সালের আব্বাকে পুলিশ ধরে নিয়ে যায়, আর জেলখানায় অনেক বছর জেল খাটে, সেখানেই সে মারা যায়। তো এই কথাটা আমরা একদম নিজের ঘরের মানুষ এবং গ্রামের কিছু মানুষ ছাড়া আর কেউ জানে না। দেখো, এখানে তো ফয়সালের আসলে কোনো দোষ নাই। আর আরেকটা বিষয় হইতেছে, আব্বা মা যেটা ভয় পাইতেছে, ফয়সালের সাথে যদি আমার বিয়ে হয় গ্রামের দশটা লোক দশ রকম বাজে কথা বলবে। কিন্তু আমি আব্বা আম্মাকে বুঝাইতেই পারতেছি না যে এখানে ফয়সালের দোষটা কোথায়।
ফয়সালের ফ্যামিলি এই ঘটনা তো আমি নিজেও জানি না। আর এটা জানার পর আমার তো ফয়সালের প্রতি আরো বেশি মায়া হইতেছে, আরো বেশি রেসপেক্ট হইতেছে। মানে ও এমন এত সিচুয়েশন, মানে এত বাজে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাওয়ার পরেও ও আজকে নিজের এস্টাবলিশ করছে। ও একটা ইউনিভার্সিটির টিচার, আমাদের সাথে থাকে, দুইটা ছেলের দায়িত্ব নিছে, এমনকি আমার দায়িত্ব মাঝে মাঝে ফয়সাল নিয়ে নেয়, সম্পূর্ণ দায়িত্ব। মানে ওর মতো ছেলেকে না করার আমি কোনো মানেই দেখতেছি না। আমাদের সবার উচিত ওর পাশে থাকা। আর তোরা কেউ না থাকলেও, তোর বাবা মা আশিক লকেট কেউ না থাকলে আমি ফয়সালের পাশে থাকবো। আমি যাবো ফয়সালের কথা বলতে তোর বাবা মার কাছে।
আচ্ছা তুমি একা যাবা কেন? যদি প্রয়োজন হয় আমিও যাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
কিন্তু আপু সেই কখন আসছে, এখন পর্যন্ত আপুকে কিছু খাওয়াইতেই পারলাম না। আপু একটু বসেন, আমি একটু চা নাস্তার ব্যবস্থা করি।
যাও নিয়ে আস।
শাওন তুমি একটু আসতো, আমাকে একটু হেল্প করবে, আসো।
আমিও।
হ্যাঁ
আচ্ছা তুই বয়, আমি দেখি চা নিয়ে আসতেছি। কি তুমি আমাকে ডাকলে কেন?
শাওন তুমি কি পাগল হয়ে গেছো? তুমি বলে কি বলতেছো ওকে? হ্যাঁ কি তোমার কি মাথা ঠিক নাই? তুমি ওকে কেন সাপোর্ট করতেছো? আমি কিছুই বুঝলাম না।
তোমার কি মনে হয় আমি বুঝলাম না, তুমি যে কোনো কিছু কেউ আসলে সাহায্যের জন্য তুমি অল টাইম পজিটিভ থাকো না, আজকে তোমার কি হলো? তুমি ফয়সালের ব্যাপারে এত নেগেটিভ কেন বুঝলাম না আমি।
আমি তো ফয়সাল ভাইয়ের ব্যাপারে নেগেটিভ না, আমি কখন বললাম যে আমি ফয়সাল ভাইয়ের ব্যাপারে নেগেটিভ? কিন্তু আমি চিন্তা করতেছি ঝুমুরাপুর বাবা মায়ের কথা। তা বাবা মা তো ঠিকই বলতেছে, কেন তারা এমন একটা ছেলের কাছে তাদের মেয়েকে বিয়ে দিবে? তোমার বোনের যদি এমন কোনো কাহিনী, তো তোমার বোন যদি এমন কোনো ছেলেকে বিয়ে করতে চাইতো যে ছেলেটার বাবা তার মাকে মেরে ফেলছে, তুমি কি দিতা? অবশ্যই তুমি দিতা না। কিন্তু তাদের দিক থেকে তো তারা ঠিকই আছে। আর ফয়সাল ভাই আব্বা এমন একটা কাজ করছে, মানলাম ফয়সাল ভাই খুবই ভালো মানুষ, কিন্তু তাই বলে ফয়সাল ভাইয়ের সাথেও যে এরকম কিছু হবে না তার কি গ্যারান্টি? তার তো কোনো গ্যারান্টি নেই। তাহলে তার বাবা মা কিসের ভরসায় কি চিন্তা করে এমন একটা ছেলের কাছে তাদের মেয়েকে বিয়ে দিবে? আমার কাছে তো ঝুমুরের বাবা মা ঠিকই আছে, ওরা ঠিক ডিসিশনে নিছে।
শেষ তোমার কথা?
হ্যাঁ।
মানে বলতে থাকছো বলতেছো ফয়সালের ব্যাপারে বলতেছো, ওর বাবা এরকম একটা ঘটনা, হ্যাঁ তুমি বলছো আমার বোন হলে, আমার বোন যদি ফয়সালকে পছন্দ করতো আমি অবশ্যই ওর সাথে বিয়ে দিতাম, কারণ ওর বাবা মাকে আমি চিনি না, আমি ফয়সালকে দেখছি, আর আমি ওর বন্ধু, আমি ওর একদম কাছে থেকে দেখছি ও কেমন মানুষ। সুতরাং আমার বোন যদি আমার ফয়সালের সাথে বিয়ে করতে চাইতো, আমার বন্ধু ফয়সালের সাথে, আমি খুশি খুশি দিয়ে দিতাম। আর ফয়সাল ওর বাবা মা কি করছে না করছে ওটার জন্য ফয়সাল কেন দায় বহন করবে? ওর কি তাহলে লাইফ নেই? ও কারো বিয়ে করবে না? ওকে একটা ভালো একটা মেয়ে ডিজার্ভ করে না? আর ঝুমুরকে একটা ভালো ছেলে ডিজার্ভ করে না? তাহলে তো বিয়ে হবে না কেন? ওর বাপ মা বুঝতে পারতেছে না, আমাদের উচিত তার বাবা মাকে বোঝানো। তা না করে তুমি ফয়সালটা সন্দেহ করতেছো, ফয়সালের ব্যাপারে তুমি নেগেটিভ হয়ে যেতেছো, এটা আমি বুঝলাম না। আচ্ছা ওরা বিয়ে করে কই থাকবে? গ্রামে গিয়ে থাকবে? তা তো থাকবে না, তারা তো শহরেই থাকবে, তাদের মতো করে থাকবে, ওরা দুইজন দুজনের জন্য ভালো হয়ে থাকবে। কোথায় কি গ্রামে কে কি বললো না বললো সেটা জেনে কি লাভ হবে? আমি এটা বুঝলাম না। তুমি সব কিছুতে অল টাইম পজিটিভ থাকো, আমি অল টাইম ভাবি যে তুমি একটা পজিটিভ মেয়ে, পজিটিভ, আমার বউটা অনেক পজিটিভ, কিন্তু আজকে এই এই জায়গাটা এসে তুমি কেন নেগেটিভ হলে আমি বুঝলাম না। তুমি একটু চিন্তা করে দেখো এখানে ফয়সালের দোষটা কোথায়? আমাদের উচিত ফয়সাল আর ঝুমুরকে সাপোর্ট করা, আমাদের উচিত ওদের যাতে সব কিছু ঠিকঠাক হয় সেটার জন্য যত ধরনের সাপোর্ট করা আমরা দুজন মিলে করবো। তুমি করবো আমার সাথে? তুমি কি আসো আমার সাথে সেটা বল।
আমি এক্সট্রিমলি সরি শাওন, আমি আসলে এভাবে চিন্তাই করি নাই। তুমি তো ঠিকই বলছো, ফয়সাল ভাইয়ের তো এখানে কোনো হাত নাই। আর আমরা যতটুকু দেখছি ফয়সাল ভাই তো আসলে খুবই ভালো একজন মানুষ। আমাদের আসলে তুমি ঠিক বলছো, আমাদের ঝুমরাপুর আব্বা আম্মাকে বোঝানো উচিত। আর আমি এক্সট্রিমলি সরি, আমি এতদিন তোমাকে বোকা মনে করতাম, কিন্তু আসলে তুমি যে এত ভালো মনের মানুষ এটা আমি কখনো খেয়ালই করিনি।
ম্যান is mortal, মানুষ মাত্রই ভুল হয়। তুমি, আমি তো এটাই ভাবতেছিলাম যে কিনা এত পজিটিভ একটা মেয়ে, সে আজকে কেন নেগেটিভ হলো? তুমি যে বুঝতে পারছো এত সহজেই, এতেই আমি অনেক খুশি। I love you. চলো আমরা দুজন মিলে গিয়ে ঝুমুরকে একটু শান্ত করি, তারপর ঝুমুরের বাবা মাকে শান্ত করতে হবে, আমাদের অনেক কাজ। আসো। টাটা। আরে আমি তো জানি তো ও খুব দুধ চা পছন্দ করে, আমরা দুধ চা বসে দিয়ে আসছি, দুধ চা গরম হইতে তো আড্ডা দিব, আর এর মধ্যে আর কি খাবি বল, আমি অনলাইন থেকে অর্ডার করে দিচ্ছি।
Thank you ভাবি, কিন্তু আজকে কোনো কষ্ট করতে হবে না, আরেকদিন আসবো, এসে যেটা ভালো লাগে সেটাই খাবো, আজকে কিচ্ছু করা লাগবে না।
তুই বয় চা খাবি, আর এই নিয়ে তুই কোনো টেনশনই করবি না, তোর দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি। ফয়সালটা যা বোঝানোর আমি বোঝাবো, এমনকি তোর বাবা মার যদি বোঝানো লাগে আমি যাবো, তুই নিয়ে কোনো টেনশনই করিস না।
শাওন ভাই, তুমি যে এইভাবে আমাকে ভরসা দিতেছো তাতে আমার অনেক ভালো লাগতেছে সত্যি। আমার পরিবারের পরে মনে হয় তুমি, তোমরা আমার পরিবার। এখন শোনো, আব্বা আম্মাকে কিচ্ছু বুঝাইতে হবে না, কারণ আব্বা আম্মা কোনো কিছু বুঝার অবস্থাতেই নাই। আমি একটা ডিসিশন নিচ্ছি, আমি চিন্তা করছি তোমরা ঠিক যেইভাবে বিয়ে করছো আমি ফয়সালকে এইভাবে বিয়ে করতে চাই। আমার মনে হয় যে যে আমরা যদি এভাবে বিয়ে করি, হ্যাঁ হইতেই পারে আব্বা আম্মা অনেক রাগ করবে, হয়তোবা আমাকে বাসা থেকে বের কইরা দিবে, মানবে না, অনেক কিছু হইতে পারে, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আমি না ফয়সালকে ছাড়া থাকতে পারবো না শাওন ভাই। আমি চিন্তা করছি আমি ওকে বিয়ে করব, কিন্তু ও তো ডিসিশন নিচ্ছে যে যেখানে মুরব্বীরাই রাজি না সেখানে ও আসলে সম্পর্কই রাখতে চায় না। শাওন ভাই, এটা কোনো সলিউশন? একটা সম্পর্কে তো অনেক ধরনের আপস অ্যান্ড ডাউনস হইতেই পারে, তাই বলে দুইটা মানুষ আলাদা হয়ে যাবে? আমি এটা হইতে দিতে চাই না শাওন ভাই।
আমরা এটা হইতে দেবো না, তুই কোনো টেনশন নিস না। এখন আমি একা না, আমার সাথে বিপাশাও আছে, আমরা দুইজন মিলে দরকার হলে ফয়সালকে বোঝাবো। তুই কোনো টেনশন নিস না, তুই হাস। তোর এই মুখটা না আমাদের দেখতে আমার একদমই ভালো লাগে না। তুই যেরকম ভার্সিটিতে হাসি খুশি থাকতি এরকম হাসি খুশি থাক, টেনশন করিস না।
হ্যাঁ আপু, আমার মনে হয় এটা নিয়ে আপনি একদম টেনশন করবেন না। আর ফয়সাল ভাই সিনিয়র মানুষ এবং আমার মনে হয় ফয়সাল ভাই যথেষ্ট বুঝে।
এক্স্যাক্টলি।
হয়তোবা একটা জায়গা থেকে মুরব্বীদের কথা চিন্তা করে উনি এখন না করতেছে, কিন্তু আমরাও যদি ফয়সাল ভাইকে বুঝাই আমার মনে হয় ফয়সাল ভাই ঠিক বুঝবে। আর আপনি যেগুলো বলতেছেন এগুলো তো আসলে অনেক আগের কথা, এখানে তো ফয়সাল ভাইয়ের কোনো দোষ নাই।
আর শাওন ভাই, আমার মনে হয় ফয়সাল তোমার কথা কোনোভাবে ফেলতে পারবে না। তোমাদের মধ্যে হাজারটা ঝগড়া হইলো, আমি তো দেখছি ভার্সিটি সময় থেকে এই পর্যন্ত সে তোমাকে অনেক ভালোবাসে। আর তোমরা তো দুইটা ভাই, তোমাদের বন্ডিং অনেক স্ট্রং।
তুই কোনো টেনশন করিস না, ফয়সালকে আমি বোঝাবো। কি ভাষা পারবো না আমরা?
হ্যাঁ হ্যাঁ কেন তোমার মনে নাই আমরা তো তামান্নাকে বুঝেছি, তারপর লকেটকে বুঝেছি।
পারবো। হ্যাঁ।
তামান্না লকেটের মধ্যে তো সেম ঝামেলা ছিল, মানে এইরকম ঝামেলা কিন্তু ঝামেলা ছিল, ওদের সম্পর্ক তো প্রায় ভেঙে যায় যায় অবস্থা। তারপর ওদের দুইজনকে বুঝায় টুঝায় তারপর আবার ওদেরকে এক করে দিছি। আপনি এটা নিয়ে কোনো টেনশনই করবেন না, ফয়সাল ভাইকে আমরা বুঝাবো।
Thank you so much ভাবি।
আচ্ছা এখন চাটা খেয়ে যা।
আজকে উঠে আজকে না চা খেতে ইচ্ছা করতেছে না, আরেকদিন আসবো সময় করে।
আচ্ছা তাহলে আসিস।
ঠিক আছে, তাহলে কিন্তু একদিন সময় করে আসবেন, আমরা খাওয়া দাওয়া করবো, আড্ডা দিব।
অবশ্যই, আর অবশ্যই এই সিচুয়েশনটা ঠিক হলে আপনারা আমার বাসায় আসবেন, আমার আব্বা আম্মার সাথে কথা বলে খুব ভালো লাগবে।
হ্যাঁ আমরা দুজনেই যাবো।
আজকে আসি।
ঠিক আছে চল, তুই আগে দিয়ে এস।
আমি অনেক নাজমুলকে জিজ্ঞেস করছি মেয়েটা কে, মেয়েটা কে, বলেই না, কোনোভাবেই স্বীকার যায় না সে আমার সাথে।
বাহ, টাকা নিয়ে কোথায় যাইতেছিস? কোথায় যাইতেছিস?
হ্যাঁ একটু মৌচাকের দিকে যাচ্ছি রে, বান্ধবীদের সাথে দেখা করতে।
আমি কথা বললেও সমস্যা, না বললেও সমস্যা, এখন আমি কি করব?
আপনাকে একটা কথা বলি?
বলেন, কত কথাই তো বলেন।
আমি যদি বলি আপনার আর আমার সম্পর্কটা শুধু বন্ধুত্ব না?
আমার হাজবেন্ডকে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন, কে আপনি? কথা বলেন না কেন?
লাগছে ব্যাস।